নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী আর্টন ব্লগে সকলকে স্বাগত জানাই। আমি এবার থেকে ঠিক করেছি যে রিভার্সের ভিডিওগুলো দেবো। অনেক দিন জানো তো বিভিন্ন কারণবশত ভিডিওগুলো করা রয়েছিল, কিন্তু আর না এডিট করতে ইচ্ছে করছিল না, তো সেই জন্য করা হয়নি। তো সেই কারণে এবার থেকে কিন্তু আমি এডিটগুলো করে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। আর জানো তো, আমি তো আগেও বলেছি ইউটিউবে ভিডিও দেওয়া মানে সেগুলো স্মৃতিতে থেকে যাওয়া, তো সেই কারণেই কিন্তু বিশেষত দেওয়া আর তোমাদের সাথেও শেয়ার করে নেওয়ার জন্য। এটা ছিল কালী পুজোর দিন। তো আমাদের ভাইরা দেখো কিন্তু প্রচুর প্রচুর বাজি ফাটাচ্ছিল, আর আমিও কিন্তু ওদের সাথে প্রচুর এনজয় করছিলাম। তো আজকে কিন্তু এই সন্ধ্যাটা এরকমভাবেই শুরু হয়েছিল, দিওয়ালির সন্ধ্যাটা। আর এই বছর তো আমার ভাইজিরা হয়েছিল দেখে আমাদের বাড়িতে সেরকম কোনো আয়োজন করা হয়নি। তো সেই সময়টা আমাদের বাড়িতে খুবই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিল, তাই যতটা না করলে নয় সেই কারণে কিন্তু সেইটুকুনি এনজয়ই আমরা করেছি। অন্যবার আমাদের বাড়িতে প্রচুর প্রদীপ ধরানো হয়, তারপরে মোমবাতি জ্বালানো হয়। তারপরে ভাইদের সাথে একটু আনন্দ টানন্দ করে আমি চলে গেছিলাম আমার শ্বশুর বাড়িতে। তো আমার বর আমাকে গাড়ি করে নিতে এসেছিলো। আর এটা ছিল আমার বাপের বাড়িতে, এবার যাচ্ছিলাম শ্বশুর বাড়িতে। আর আমার শাশুড়ি মা জানো তো আমাদের বাড়ির পাশে একটা ক্লাব আছে, ওখানে প্রত্যেকবারই উপোস করে, তাই ওখানে যাচ্ছিলাম আমাদের বাড়িটাকে একটু দেখবো বলে। আর অন্যবার কিন্তু আমরা দিওয়ালিটা বাড়িতেই সেলিব্রেট করি, মানে আমার শ্বশুর বাড়িতে বিয়ের পর থেকে। তো এবার কিন্তু বাপের বাড়িতে ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ খিচুড়ি তরকারি, কিন্তু আমরা বাড়ি যাওয়ার সময় আমার মাসি শাশুড়ির সাথে দেখা হয়েছিল, সে কিন্তু আমাদের এই খিচুড়ি তরকারি দিয়ে দিয়েছিল। তাই আমিও খাবো দেখে আর তারপরে আমার শাশুড়ি মার জন্য একটু নিয়ে এসেছিলাম। তিনি উপোস করেছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশে যে পুজোটা, এইখানে কিন্তু আমার শাশুড়িমা উপোস করেছে। তো সেখানে কিছুক্ষণ থেকে টাইম কাটিয়ে তারপরে কিন্তু আমরা একটু যাচ্ছিলাম ঠাকুর দেখবো বলে। তা হঠাৎ কোনো প্ল্যান ছিল না, ভাবলাম যে আজকে চাকদার ঠাকুরগুলো দেখেই নিই। আমরা তো যাবো আমাদের বাড়ির ওই দিকটাতে, মানে বিষ্ণুপুর সিলেন্দাতে দেখবো ঠাকুর। তো প্রথমে দেখাটা শুরু করছিলাম বিষ্ণুপুর থেকে। তা আমাদের সাথে কিন্তু আমার ভাইয়ের আর আমার মার কিন্তু আসার কোনোই কথা ছিল না, কিন্তু হঠাৎ প্ল্যানেই মানে মাকে সাডেন আর ভাইকে নিয়ে চলে এসেছিলাম ঠাকুর দেখবো বলে। মানে মার পাশের বাড়িতে নেমন্তন্ন ছিল, তো নেমন্তন্ন টন্ত খেয়ে তা আমাদের বাড়ির সামনে বসেছিল। তাই আমি বললাম চলো মা, তাহলে তুমি যখন ফ্রি আছো তাহলে তোমাকেই নিয়ে যাই। তো সেই মতো কিন্তু আমরা প্রথমেই গেছিলাম বিষ্ণুপুরের মাঠে। তোমরা তো জানোই যে বিষ্ণুপুর স্কুল মাঠে মানে বয়েজ স্কুলের মাঠে খুব বড় পুজো হয়। তো সেই পুজোটাই প্রথমে দেখতে গেছিলাম। তো গিয়ে তো ওখানে মেলা বসে, আর প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দর করেছিল, মানে পুরো চোখ লাগানো, মানে চোখ সরানো যাচ্ছিল না, চোখ ধাঁধানো একদম প্যান্ডেল, দারুণ করেছিল। আর ঢুকেই যেটা দেখলাম মানে রাধাকৃষ্ণের যে লীলা সেইটাকে কি সুন্দর করে বেশ একটা চক্রের মধ্যে মানে পাশ দিয়ে সব সখীগণেরা ঘুরছে, রাসলীলা করছে, তো সেটাই কিন্তু তুলে ধরেছিল। আর সেটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিল। মানে মণ্ডপটা নাকি সামনের দিকে এটা ছিল। তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম ভেতর দিকে। আর এই ক্লাবটার নাম ছিল ইন্টারন্যাশনাল ক্লাব। এরা কিন্তু প্রত্যেকবারই নতুন কোনো চমক আনে কিন্তু, তো এবারও কিন্তু তার কোনো অন্যথা হয়নি। এই যে দেখতে পাচ্ছ, এবার আমরা যাচ্ছিলাম ভেতর দিকে। তো ঠাকুরটাও খুব সুন্দর করেছিল, একটু সাবেকি ধরনের ঠাকুরটা ছিল। এখন কিন্তু কালী ঠাকুরেও এত সুন্দর করে করছে, মানে দারুণ লাগে দেখতে। আর চারিদিকের ডেকোরেশনগুলো তো কোনো কথাই হবে না, মানে ভীষণই ভালো লেগেছিল। সববারের মতো এবারও খুব ঠাকুর খুব সুন্দর হয়েছিল। এরপরে কিন্তু আমি বাইরে বেরিয়ে চলে গেছিলাম মথুরা কেক খাবো বলে। আমার কিন্তু মথুরা কেক খেতে ভীষণ ভালো লাগে, আর গরম গরম মথুরা কেকের তো তুলনাই হবে না। আর এইদিকে চলে গেছিলাম তারপরে আচার নিতে, যেটা হচ্ছে আমার মার আর আমার বরের ফেভারিট জিনিস। তো প্রথমে গিয়েই তো ওনারা দুজন মিলে আচার খেতে শুরু করে দিয়েছিল। এই যে আমার মাও নিয়ে নিচ্ছে, তার সাথে আমার বরও চেখে দেখছিল আচার। আর তারপরে কিন্তু বাড়ির জন্য আচার নিয়ে নেওয়া হয়েছিল, মানে যেখানেই যাবে এনাদের কিন্তু আচার চাই চাই। আমার বর কিনেছিল রসুনের আচার, আর আমার মা নিয়ে নিয়েছিল মিক্সড আচার। তো সেই আচার নিয়েই এরপরে কিন্তু আমরা যাব সিলিন্ডার দিকে ঠাকুর দেখতে। তা ওনার তো মানে আমার মার আর আমার বরের টক হলে কোনো কথাই হবে না, মানে টক বলতে যে বিশাল টক খায় সেটা নয়, মানে আচারটা খেতে বেশ ভালোই পছন্দ করে। আর আমার মা কিন্তু টক খেতে ভালোই বাসে। তো এই দেখো রাস্তায় যেতে যেতে কিন্তু বেশ রাস্তার ধারে অনেকগুলো ঠাকুর হয়েছিল। এত ঠাকুর যেহেতু দেখা সম্ভব না, তো সব ঠাকুর আর দাঁড়ায়নি, আমরা সোজা কিন্তু যাচ্ছিলাম সিলিন্ডার দিকে। আর আজকে যেহেতু কালী পুজো ছিল, ভিড়টা কিন্তু তুলনামূলকভাবে কম ছিল, কারণ এই দিন প্রচুর মণ্ডপে মণ্ডপে পুজো হচ্ছিলো। তাই আমরা চাইছিলাম যে ফাঁকায় ফাঁকায় দেখে নেব, কারণ এরপর কিন্তু লাইন দিয়ে দেখা এখানে সম্ভবই না। আর আমার মাকে নিয়ে তো দেখা সম্ভবই না। আর আমার বড় কিন্তু একদম লাইনে দাঁড়িয়ে হেঁটে হেঁটে ঠাকুর দেখতে একদমই চায় না। তো এই কারণে ফাঁকায় ফাঁকায় আমরা প্রত্যেকবারই কিন্তু এই কালী পুজোর দিনই ঠাকুরগুলো দেখে নিই। আর আমরা গিয়ে দেখো চারজন একটি ছবিও তুলে নিয়েছিলাম। আর এই মণ্ডপটা এত সুন্দর করেছিল, মানে সিলিন্ডার তো জানো যে তিনটে রাস্তার পাশে পুজো তিনটে হয় সব থেকে বড় বড়, তো সেই তিনটে পুজোরই প্রথম পুজো হচ্ছে এইটা। তো এত সুন্দর করেছিল, চারিদিকে মানে আলো ঝলমল করছিল। আর মাকেও কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এই যে দেখতে পাচ্ছ, আর পাশে কিন্তু একটা নাগ দেবতার মানে মূর্তি তৈরি করেছিল, তো সেটাও দেখতে ভীষণ ভালো লাগছিল। এটা দেখার পরে কিন্তু আস্তে আস্তে আমরা হেঁটে যাচ্ছিলাম পরের মণ্ডপে, কারণ গাড়িটা আমাদের অনেকটাই দূরে রেখে আসতে হয়েছিল, কারণ এদিকে কিন্তু পুরো নো এন্ট্রি করে দিয়েছিল। আর চারিদিকেই ফুচকা স্টলগুলো দেখে যে আমার কী ভীষণ লোভ লাগছিল, মানে তখন ভাবছিলাম যে খাবো, কিন্তু ভাবলাম না ঠাকুরগুলো দেখে নিই, তারপরে রিল্যাক্স হয়ে তারপরে খাবো। আর চারিদিকে তো জানো যে এখানে মাঠে প্রচুর মেলা বসে। আর দেখো এই যে নাগরদোলনাটা কি ভীষণ ভালো লাগে। তো যেহেতু অতটা সময় ছিল না দেখে নাগরদোলনাগুলো চড়া হয়নি, কিন্তু এরপরে চলে গেছিলাম পরের মণ্ডপটা।
মণ্ডপটা দেখে বুঝতেই পারছো যে আজকেই লোকজনের কত ভিড়, তাহলে পরের দিনগুলোতে না হয় কত ভিড়ই হবে। অসাধারণ একটা দারুণ মানে মণ্ডপ করেছিল। আমার তো মানে আমি চোখ ফেরাতে পারছিলাম না, লাইটিংগুলোর কারুকার্য এত সুন্দর ছিল। আর মানে চার ধাম, উত্তরাখণ্ডের কিন্তু চার ধামের ওপর থিমটা ছিল আর কি। আর ওপরে দেখো মানে আমার আরাধ্য দেবতা শিবজি, তাকে দেখেই তো আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। আমি তো শুধু তাকেই দেখছিলাম। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু প্যান্ডেলটা অনেকটা উঁচুতে ছিল, তাই আমার কিন্তু ভাবছিলাম যে মা এতটা উঁচুতে উঠে ঠাকুর দেখা মার পক্ষে একটু ডিফিকাল্ট, কারণ আমার মার তো একটু পায়ে মানে লিগামেন্টে চোট আছে দেখে সমস্যা হয়। তো তাও কষ্ট মষ্ট করে মাকে নিয়ে উঠলাম। আর উঠতে গিয়েই মানে যে মাকে দেখলাম, দেখে তো মানে মাকে দেখে পুরো মনটা মুগ্ধ হয়ে গেল। তো এরপরে কিন্তু এর আরেকটা স্টেপ উপরে উঠে কিন্তু আরেকজন মা ছিলেন, এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা মায়ের কিন্তু গায়ের রং আলাদা, কিন্তু দেখতে প্রচণ্ড সুন্দর প্রত্যেকটা মাকেই। আর এই যে মেন যে পুজোটা হয়েছে একদম ওপরের টপে, এই যে দেখতে পাচ্ছ মায়ের পূজার ওপরে বসে আছে মানে হচ্ছে আমার প্রভু শিবজি। তোমরা যারা দেখেছো তারা তো জানোই যে কি দারুণ করেছিল এই মণ্ডপটা আর এর সাজসজ্জাটা। আর নামতে গিয়েই কিন্তু দর্শন হলো কেদার বাবাজির। তো মানে আমার তো দেখে সেই কেদারনাথের কথাই মনে পড়ে গেল যে বাবাকে দর্শন করেছিলাম। আর সেই ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। বলেছিলাম যে অনেকদিন আগেই আনবো, কিন্তু আর আনা হয়নি, কিন্তু অবশ্যই আনবো। এই যে দেখতে পাচ্ছ, তারপরে কিন্তু বেরিয়েই বসেছিল একটা মেলা। যেহেতু এটা পুজোর প্রথম দিন ছিল তাই মেলাগুলো কিন্তু সব মানে ওপেন হয়নি দোকানগুলো। তো এরপরে চলে গেছিলাম একটু বাড়ির জন্য জিলেপি, তারপরে নিমকি এগুলো নেবো বলে। আর আমার কাকি কিন্তু নিমকি খেতে ভীষণ পছন্দ করে, যেগুলো বাদাম দিয়ে নিমকিগুলো হয়। তারপর একটু জিলেপিও নিয়ে নিয়েছিলাম আমার শ্বশুরবাড়ির জন্য, আমার বাপের বাড়ির জন্য। তো কিনে নিয়ে আমরা কিন্তু লাস্ট মণ্ডপে ঠাকুর দেখতে গেছিলাম। আমার বর বলছে আমার দ্বারা আর হেঁটে হেঁটে ঠাকুর দেখা সম্ভব না, যাও তোমরা দেখে এসো, আমি আর যাবো না। তো ও কিন্তু চলে গেছিলো গাড়ির কাছে, মানে গাড়ি নিয়ে আসার জন্য। আর আমরা কিন্তু চলে গেছিলাম এই যে লাস্ট যেখানে করেছিল অপেরা হাউস, মানে অপেরা হাউস অফ প্যারিস বলতে দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর করেছিল। সামনে থেকে তো যারা দেখেছো তারা তো জানোই যে কতটা সুন্দর হয়েছিল। আর ওই ভিডিওটা মেনলি করা যারা তোমরা চাকদার ঠাকুর দেখোনি মানে কালী পুজোয়, তাদের জন্য কিন্তু মেন উদ্দেশ্য করে ভিডিওটা করা।
বিদ্মহে
মাকে তো আমার পুরো সেরা লেগেছে। মানে যখন ঢুকেছি মণ্ডপে দেখি অঞ্জলি চলছিল, আর সেদিন তো পুজো ছিল, বেশিরভাগ মণ্ডপে দেখছিলাম অঞ্জলি চলছিল। তো এরপরে দেখি বাড়ির দিকে ফেরার পথে এই যে চুয়াডাঙ্গার কাছে এই মণ্ডপটা করেছিল। তো আমিও এই মণ্ডপটা আমি আর মা মিলে গিয়ে দেখেছিলাম। আমার ভাই বললো আমিও আর যাব না, যা তোরা গিয়ে একটু দেখে আয়। তো মানে আমার বর আর ভাই গাড়িতে বসে থাকলো, আর আমি আর মা মিলে কিন্তু গিয়ে দেখে আসলাম। দেখো কি সুন্দর মানে হচ্ছে এই কুলো, তারপরে তোমার পাখা দিয়ে এত সুন্দর করেছিল এই মণ্ডপটা, মানে সত্যি বলছি চোখ ফেরানো যাচ্ছিল না। এখানেও কিন্তু পুজো হচ্ছিল, মানে সব জায়গায় কিন্তু সেদিন পুজো হচ্ছিল। তো এই যে আমরা এবার মানে ঠাকুর ঠাকুর দেখে ভেবেছিলাম যে এবার বাড়ি ফিরে যাব, কিন্তু তারপর আমি বললাম যে চলো একবারে যাই, এমবিটিএসের ঠাকুরটাও দেখে আসি। তো মানে যে কথা সেই কাজ, তো সবাই মিলে এবার যাচ্ছিলাম আমাদের পাবনা কলোনির এমবিটিএসের সেই কালী পুজো দেখতে। তো এই যে দেখতে পাচ্ছ যাওয়ার পথে আমরা একটু অ্যামাজনে দাঁড়ালাম। আর জানো তো যে অ্যামাজন হচ্ছে চাকদার একটা বিখ্যাত চায়ের দোকান, যেখানে কিন্তু প্রচুর ছেলেমেয়েরা আবার সবাই ফ্যামিলি নিয়েও যায় অনেকে, তো চা খায়। তো আমরা সেখানে একটু চা খেয়ে তারপরে কিন্তু চলে গেছিলাম এমবিটিএস মাঠে। তো গিয়ে দেখি লোকজন খুব একটা বেশি নেই, কারণ তো তখন সবে সবে পুজোটা শুরু হচ্ছে। তো এমবিটিএসের মাঠের কিন্তু মানে প্যান্ডেলটাও ভীষণ সুন্দর করেছিল, অনেকটা অপেরা হাউস টাইপেরই। এই যে দেখতে পাচ্ছ দিওয়ালি ফেস্টিভ্যাল 2024। আর এটা কিন্তু মন্দিরেরই পুজো, কিন্তু এদের মন্দিরের বাইরে কিন্তু থিমটা করে, আর যেটা খুব অসাধারণ লাগে। আর প্রত্যেকবারের মতো এমবিটিএসের এবারও কোনো তুলনা হবে না, খুবই সুন্দর করেছিল মণ্ডপটা। আর ফাঁকাই ফাঁকাই দেখতে তো ভীষণ ভালো লাগে। আর জানো তো মানে সত্যি বলছি, আগে আগে ঠাকুরগুলো দেখেছিলাম বলে ঠাকুর পুজো মানে দেখা হয়েছিল আর কি কালী পুজোয়, কিন্তু পরে কিন্তু মানে ভাইফোঁটার পরে কিন্তু আমার বর খুবই অসুস্থ হয়ে পড়ে, তাই কিন্তু আর কালী পুজোতে বেরোতে পারিনি। তাই আগে আগে ঠাকুরগুলো দেখে নিয়েছিলাম বলে কিন্তু সব ঠাকুরগুলো দেখা হয়ে গেছিলো মোটামুটি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে তখন পুজো চলছিল। আমাদের বাড়িতে যেহেতু বাৎসরিক কালী পুজো হয়, তাই জন্য কিন্তু আমি আর আলাদা করে কালী পুজোর উপোস করি না, তো আমাদের বাড়ির পুজোতেই উপোস করি। আমাদের তো বাপের বাড়িতে বাৎসরিক কালী পুজো হয়। দেখো বেরোনোর পথে আমার বন্ধু আর বন্ধুর বউয়ের সাথে দেখা হয়ে গেছিলো। এই বন্ধুর বিয়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। তো ওর বিয়েতেও কিন্তু প্রচুর প্রচুর মজা করেছিলাম। আর এরপরে দেখো বাড়ি ফেরার পথে খুব সুন্দর একটা মণ্ডপ করেছিল, মানে পুরো হচ্ছে মৌমাছির থিমের ওপরে, মানে পরিবেশের ওপর। আর সবথেকে অ্যাট্রাকশন পার্ট হচ্ছে এই মণ্ডপের ঠাকুরটা, মানে পুরো টাকা দিয়ে তৈরি ছিল। তো সেটাও কি তোমাদের দেখাবো, ভীষণ সুন্দর ছিল। আর ভেতরের যে মানে কারুকার্যগুলো সেটাও কিন্তু অসাধারণ ছিল। এটা হচ্ছে ওই 51 নম্বর রেলগেটের দিকে যাওয়ার মানে পথে যে রাস্তাটা, মানে হাই রোড থেকে যখন 51 নম্বরের দিকে আমরা যাচ্ছি সেই রাস্তার মানে ওপরের ঠাকুর এটা। তো এরপরে তো ভাবছিলাম যে সব ঠাকুর মোটামুটি চাকদার দেখা শেষ, এবার আমরা বাড়িতে ঢুকবো।
কিন্তু আমার বর বলল চলো এখন আর একবারে বাড়িতে আর যাব না, একবারে গাড়িতে তেল ভরবো, তো তার জন্য বিপি যাব। তা যেরকম কথা সেরকম কাজ, তাই বললাম চলো ভালোই হবে, ঘোরাও হয়ে যাবে। তো তখন তো দেখতেই পাচ্ছ অনেকটা রাত হয়ে গেছে, মোটামুটি প্রায় 12টা সাড়ে 12টা, মানে 12টা তো বাজেই বেজে গেছে। তো চারিদিকে কিন্তু রাস্তাঘাট পুরো ফাঁকা ফাঁকা, আর এরকম টাইমে হাই রোড দিয়ে যেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তখন কিন্তু এতটা ঠান্ডা পড়েনি, তখন একটু গরম গরম ভাবই ছিল, তাই হাওয়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিলো। আর গাড়িতে গান চলছে, তার সাথে সাথে কিন্তু আমি একটু মজাও নিয়ে নিচ্ছিলাম। যে দেখতে পাচ্ছ মানে মনে হয় কি জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেটুকুনি পাবো যেন বেঁচে নিই প্রাণ খুলে, তো সেটাই মনে হয়। তো সেরকমভাবেই বাঁচার চেষ্টা করি, যদিও জানি যে প্রত্যেকের লাইফে ভীষণ ভীষণ অনেক রকমের টেনশান, অনেক রকমের মানে অনেক কিছু সমস্যা থাকে, তো আমাদের জীবনেও নেই সেটা কিন্তু ভেবো না। মানে আমরা যতটা কিন্তু এইখানে দেখাই ততটা কিন্তু জীবন এতটা আমাদের সুন্দর হয় না, প্রত্যেকেরই জীবনে কিছু না কিছু কষ্ট আছে। তো তোমাদের সাথে সবসময় ভালোটা শেয়ার করারই চেষ্টা করি, অবশ্যই দুঃখের কিছু হলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, কিন্তু আসলে জীবনটাকে যতটা বেঁচে নেওয়া যায় আর কি। এরপরে কিন্তু চলে গেছিলাম বিপিতে তেল ভরাবো বলে। তারপরে আমার বরের মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, বললো শুধু তেল ভরালেই চলবে না, তো পেট পুজোও করতে হবে। তা দেখলাম যে সেদিন যেহেতু অনুষ্ঠান ছিল বিপি কিন্তু সেদিন অনেক রাত অবধিই খোলা ছিল। তো আমরা তেল টেল ভরে তারপরে চলে গেছিলাম খাওয়া দাওয়া করবো বলে। তো বিপিতে বলছিল যে মানে আমরাই লাস্ট ক্যান্ডিডেট, এক্ষুনি মানে বন্ধ করে দিচ্ছিল। তো আমরা যেহেতু গেছি ফ্যামিলি নিয়ে অর্ডার করেছি, সেই কারণে কিন্তু বললো না তোমাদের অর্ডারটা সার্ভ করা হবে। আর চারিদিকের মানে ফাঁকা দেখে বুঝতেই পারছো তখন অনেকটাই রাত। তো আমার বর অর্ডার করে দিয়েছিল মটন ভাত, আর আমরা করেছিলাম একটু চাউমিন। আর মা যেহেতু একটু বাইরে প্রসাদ খেয়েছিল তা সেই কারণে আইসক্রিম নিয়েছিল, আমার ভাই নিয়েছিল একটা কোল্ড ড্রিঙ্কস। ও বাড়িতে খাওয়া দাওয়া করেই বেরিয়েছিল, বললামই তো যে হঠাৎ করে প্ল্যানটা ছিল। তো এই যে খাওয়া দাওয়া দিয়ে কিন্তু আজকের ব্লগটা এখানেই শেষ হয়েছিল। যে দেখতে পাচ্ছ আমাদের খাবার কিন্তু অলরেডি চলে এসেছিলো প্লেটে।
সব কিছু খাওয়া দাওয়া মিলিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি চলে আসি পরের ব্লগ নিয়ে। বাই।